নমস্কার, আমি সীমা, চলে এলাম আর একটা আইটেম নিয়ে তোমাদের কাছে। সেটা হচ্ছে আমার খুব খেতে ইচ্ছে করছে জন্যই আমি বানাতে বসে গেলাম। ঘরে ছিল, তবে অল্প অল্প করে বানাচ্ছি। চলো দেখাচ্ছি তোমাদের কি বানাচ্ছি। তেল বসিয়ে দিয়েছি, এখানে একটু অল্প একটু বানাবোর জন্য অল্প শিরা করেছি। তা মেয়ে ম্যাগি খাবে, তাই আমি বললাম আমি একটা জিনিস বানাচ্ছি, তা তুই একটু পরে ম্যাগি করি, তা এটা যদি ভালো হয় খাবি, তাহলে ভালো না হলে কিন্তু খাবো না। তাই একটু রিক্সে আছি, যদি ভালো না হয় তাহলে খাবে না, না করে দিয়েছে। এখন দেখো বেসনটা গুলে রেখেছিলাম, ভালো করে ফেটিয়েছি, আবার ফেটাবো। যতটা ফেটানো যায়, ফেটানোটা ভালোই হয়েছে মনে হচ্ছে। তেলটা গরম হতে হতে ফেটাতে থাকি। এটা মেয়ে ভালোবাসে, কিন্তু যেহেতু আমি করছি, দোকান থেকে কিনে আনলে খাবে, যেহেতু আমি করছি রিস্ক পাচ্ছে না, ভালো না হলে খাবে না। তা চলো দেখা যাক। তেলটা গরম হয়ে গেছে। ঝাঁঝরি হাতাটা পেলাম না।
একটা কালারই বানাচ্ছি, আমার কাছে আর কালার নেই, রেড কালারটা নেই। রেড কালারটা হলে বেশি ভালো লাগে। ছোটোবেলায় যখন দোকানে খেতে যেতাম তখন রেড কালারটা বাছতাম, কারণ রেড কালারটা পরিমাণে কম থাকতো, রেড কালারটা খুঁজে খুঁজে বের করতাম। তা ভাবলাম বাড়িতে করছি, নিজে করছি, একটু বেশি করে রেড কালারটা দেবো, কালার নেই, এই জন্য দিতে পারছি। দেখো ফুলেওছে।
এইভাবে আমি সবগুলো ভেজে ঠান্ডা করে তারপর শিরায় চুবোবো। এই যে ফাইনালি এই রূপ এসেছে। দেখুন, শিরাতে ভিজিয়েছি, খুব তাড়াতাড়ি হলো। মেয়েকে একটু টেস্ট করার জন্য দেবো, পড়তে যাবে, তাই। কেমন হয়েছে সবাই বলবে। আর একটু ভাজা বাকি আছে, ওটা ভেজে নেবো, আগে নিয়ে যাক, তারপর একটু মেয়েকে টেস্ট করতে দেওয়া, মানে টেস্ট করার জন্য দিয়েছি। নামিয়ে ফেলেছি। যাই হোক, তোমরা বলো কেমন হয়েছে। আজকে এটাই ছিল, কাল আবার কি নিয়ে আসি দেখা যাক। ততক্ষণের জন্য টাটা।